বর্ধমানের রমনা বাগানের জুওলজিক্যাল পার্কে পূর্ণবয়স্ক পুরুষ কুমিরের মৃত্যু এবং একই সঙ্গে তিনটি চিতাবাঘ চর্মরোগে আক্রান্ত হলো। স্বাভাবিকভাবে এই ঘটনায় জুওলজিক্যাল পার্কের বন্যপ্রাণীদের রক্ষণাবেক্ষণের ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও বর্ধমান বিভাগীয় বনাধিকারিক সঞ্চিতা শর্মা জানান, নিজেদের মধ্যেই লড়াইয়ের ফলে গুরুতরভাবে জখম পূর্ণবয়স্ক পুরুষ কুমিরটির চিকিৎসা চলাকালীন অবস্থাতেই মৃত্যু হয়েছে। অন্যদিকে চর্মরোগে আক্রান্ত তিনটি চিতাবাঘের মধ্যে ইতিমধ্যেই দুটি বাঘ সুস্থ হয়ে গেলেও কালী নামে একটি চিতাবাঘের বয়সজনিত কারণে সুস্থ হতে কিছুটা সময় লাগছে। মৃত কুমিরটির ময়নাতদন্ত করা হয়েছে এবং মৃত্যুর সঠিক কারণ জানতে দেহাংশের নমুনা পরীক্ষাগারে পাঠানো হয়েছে। তাছাড়াও সংক্রমণ রোধে একাধিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জুওলজিক্যাল পার্কের চিকিৎসক তপন কুমার ঘোষ জানিয়েছেন, এনক্লোজারে মোট পাঁচটি মিষ্টি জলের মেছো কুমির ছিল। প্রকৃতিগতভাবে বন্য পশুরা বিভিন্ন কারণে নিজেদের মধ্যে মারামারি করে থাকে। এই রকমই মারামারিতে পূর্ণবয়স্ক পুরুষ কুমিরটি গুরুতরভাবে জখম হয়। শরীরে গভীর ক্ষতের কারণে চিকিৎসা চলাকালীন অবস্থায় তার মৃত্যু হয়। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।